অবশেষে স্কুল সার্ভিস কমিশন আজকেরই কি দিয়ে দিল না আপনারা এডিট করতে পারবেন। কবে থেকে? আগামীকাল 30/7 থেকে 3/8 পর্যন্ত আপনারা এডিট করতে পারবেন। এই 3-4 দিন আপনাদের সময় দিল আর কি। সেখানে কিন্তু সমস্যা দেখা দিয়েছে। কি কি এডিট করতে পারবেন? আপনার নামে ভুল থাকলে সেটা এডিট করতে পারবেন, আপনার জন্ম তারিখের ভুল থাকলে সেটা এডিট করতে পারবেন, আপনি জেন্ডার পুরুষ না মহিলা, কি অদ্ভুত ধরনের একটা গাঁজাখুরি বিষয় এখানে দিয়েছে দেখুন, পুরুষ না মহিলা, প্রত্যেকেই অবশ্যই এইটা ভুল করে না, পুরুষ ও মহিলা। আর আরেকটা দিয়েছে ভালো, ফটো এবং সই। অনেকে যে ফটো করে দিয়েছিলেন, তার নিচে যে সিগনেচার করেছিলেন, তারপরে যেই আপনারা সাবমিট করেছিলেন, তারপরে দেখা যাচ্ছে আপনার সিগনেচারটা আসেনি, সেটা কিরকমভাবে এডিট অপশান দেয় সেটাও তো বোঝা যাচ্ছে না। কিন্তু প্রশ্ন হলো, সাবজেক্টের নম্বরে অনেকে ভুল করেছে, অর্থাৎ অনার্সে বা পাশে যে নম্বর দিয়েছেন সেখানে নাম্বার ভুল হয়ে গেছে, অনেকে মাস্টার ডিগ্রিতে যে নম্বর দিয়েছেন সে নম্বর ভুল হয়ে গেছে। তাহলে এবং সবচেয়ে বড় কথা, অনেকে ভেনু দিয়েছেন, যে যার জায়গা মালদা দিয়েছেন, পরবর্তীতে দেখলেন যে আপনি মালদা দেবেন না, আপনি অন্য একটা জায়গা দেবেন, হয়তো মালদা ছাড়া দেখুন অন্য একটা পাশের একটা শহরে আসলো, তাহলে সেটা তো অবশ্যই আপনি চেঞ্জ করবেন নিশ্চিত। এই কলকাতা যে দিয়েছে সে ধরুন কলকাতায় দেখলো না আমি বারুইপুরে বসবো, আমি বারাসাতে বসবো, আমি আর একটু দূরে বসবো বা আমার কাছে বসবো, সেইগুলোর কিন্তু এই যে এডিট কোনো অপশান দেয়নি। আরেকটা যেটা ঠিকানা, আপনার ঠিকানায় কিছু ভুল অনেকেরই হয়েছে, সেই ঠিকানারও এডিট কিন্তু কিছু দিল না, যে কটা বলেছে সেই কটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। কিন্তু সবচেয়ে বড় জিনিস যেটা, যে সবাই জেনারেলে করেছে, এসসি এসটি ছাড়া ওবিসি এ, ওবিসি বি এবং জেনারেল, তারা জেনারেলে করেছে, তাহলে তাদের কি হবে? বলেছে যদিও যে কোর্টের রায়ের উপরে নির্ভর করবে এদের ফর্ম ফিল আপ, কোর্টের রায়ের উপরে নির্ভর করবে এরা ওবিসি এ না ওবিসি বি না কি হবে সেটাই। আর সেই জন্যেই হয়তো যে এই ক্যাটাগরির উপরে কিছু দেয়নি, কিন্তু সবারই তো প্রশ্ন জাগে এটা যে ক্যাটাগরির উপরে কিছু দেননি কেন? কারণ সুপ্রিম কোর্ট ওবিসি মামলাটা হাইকোর্টে ফেরত পাঠিয়েছে, সেটা 6 থেকে 8 সপ্তাহের মধ্যে ফয়সালা করতে হবে, তাহলে সেটা কিভাবে হবে? আপনার কাছে যদি বৈধ ওবিসি এ না থাকে, যদি পুরনো বি থাকে, তাহলে আপনি কি করবেন? বা আপনার কাছে যদি বৈধ ছিল ওবিসি এ, এখন আপনি হয়ে গেছেন ওবিসি বি, তাহলে আপনি কি করবেন? আরেকটা প্রশ্ন, 7% ওবিসির জন্য বলে দিয়েছিল কলকাতা হাইকোর্ট, যদিও তার উপরে স্টে দিয়েছে। তাহলে মোট এই যে 10 এবং 7, এটা কিভাবে হবে সেটা নিয়ে তো কোনো কিছু এখন বোঝা যাচ্ছে না। এবং ওবিসির ছেলেমেয়েরা নানা রকম চিন্তার মধ্যে আছে, বা তাদের শূন্যপদটা কি হবে, 7% and 10% OBC AB, তাহলে তাদের শূন্যপদটা কি হবে? তাহলে কি কিছু শূন্যপদ জেনারেলে চলে যাবে? এই যে নানা রকম টেকনিক্যাল প্রশ্ন নিয়ে কিন্তু কোনো কথা বলেনি। যাক, আপনারা আগামীকাল 30 তারিখ থেকে দেখুন কেমন ধরনের আপনারা যেগুলো সেগুলোকে আপনারা এডিট করতে পারেন সেটা দেখুন। তারপরেই যাতে গন্ডগোল না হয় সরকারের উচিত সেটাই করা। অর্থাৎ সরকার উঠে পড়ে লেগেছে যে 7 এবং 14 তারিখে পরীক্ষা করব। আমিও আশায় আছি, দেখি না 7 এবং 14 তারিখে পরীক্ষাটা সুষ্ঠুভাবে হলে খুব ভালো। সুষ্ঠুভাবে যদি করতে পারে তাহলে খুবই ভালো, কারণ ওবিসি মামলা মিটছে না, ওবিসি সমস্যা মিটছে না, তাহলে 100 পয়েন্ট রোস্টার টেকনিক্যাল দিক সেটা কিভাবে সামলাবে এই সরকার এই স্কুল সার্ভিস কমিশনের নিয়মের ক্ষেত্রে? যেমন মাদ্রাসা ছিল অল আর জেনারেল, সবাই জেনারেল, কোনো অসুবিধা হতো না। কিন্তু এখানে ওবিসি এ, ওবিসি বি তারাও জেনারেলে ফর্ম ফিল আপ করেছে এবং কেসের রায়ের পরে যদি সেটা অন্য কিছু হয়ে যায় তখন কি হবে, সেইটাই তো ওবিসি এবি ছেলে মেয়েদের মধ্যে বা ইডব্লিউএস ছেলে মেয়েদের মধ্যে চিন্তার কারণ দেখা দিয়েছে।